নমস্কার। এই মুহূর্তে যে ভিডিওটি আপনারা দেখছেন, তার যে সামনে পেজটি দেখছেন সেটা হলো কলকাতা হাইকোর্টের ওয়েবসাইট থেকে সরাসরি এই পেজটি নিয়ে ভিডিওটি তৈরি করা। আর এই ভিডিওটির মূল বিষয় যে কেস, সেই কেসের মূল বিষয় হচ্ছে গ্রাম পঞ্চায়েত যে সহায়ক যারা আছেন তাদের পক্ষ থেকে সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশে একটি কেস ফাইল করা হয়েছিল। সম্ভবত ডেট না ফিলিং ডেটটা দেখি, পঁচিশে পঁচিশ নয় দু হাজার চব্বিশে একটি কেস ফাইল করা হয়েছিল হাইকোর্টে তাদের গ্রেড পে সংক্রান্ত বিষয় নিয়ে। প্রথম হিয়ারিং হয়েছিল সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ। সামনের যে next hearing সেটা সাতাশ জুন দু হাজার পঁচিশ। ও প্রথমটি হচ্ছে সাতই অক্টোবর দু হাজার চব্বিশে হয়েছিল, next hearing আছে সাতাশে জুন দু হাজার পঁচিশ। এখন এই বিষয়ের সংক্ষিপ্ত আকারে যেটা বলার, এই বিষয়ে সহায়কদের পক্ষ থেকে ত্রিপুরারি ব্যানার্জি সহ অন্যান্যরা এই কেসের কেসটি ফাইল করেছে তাদের গ্রেড পে সংক্রান্ত বিষয় নিয়ে। জানেন যে গ্রাম পঞ্চায়েতের সহায়কদের গ্রেড পে তেইশশো টাকা, তাদের গ্রেড পে পরিবর্তনের দাবি দীর্ঘদিনের। আর এই দাবি নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন লেখালেখি, বিভিন্ন পিটিশন, আবেদন বিভিন্ন জায়গায় তারা করে এসছে। নতুন বিষয় নয়, দীর্ঘদিনের সমস্যা এটা। গ্রাম পঞ্চায়েতের সহায়কদের গ্রেড পে পরিবর্তনের দাবি তাদের দীর্ঘদিনের, সেই দাবিকে সামনে রেখেই এই কেস ফাইল তারা করেছেন। এবং আমরা যদি নিচের দিকে যাই দেখতে পাবো যে এই কেসটি প্রথম অনারেবল জাস্টিস কৌশিক চন্দের বেঞ্চে উঠেছিল সাতই অক্টোবর দু হাজার চব্বিশে। তারপরে একে একে জানেন যে কেসের বেঞ্চ পরিবর্তন হয়, জজ সাহেব পরিবর্তন হয়, সেই হিসাবে পরবর্তীতে রবি কৃষ্ণ কাপুর, অরিন্দম মুখার্জি, বর্তমানে বিভাস পট্টনায়ক অনারেবল জাস্টিস সকলেই তাদের বেঞ্চে এই কেসটি চলছে। এবং যা দেখছি পঁয়ত্রিশ বার এই কেসের হিয়ারিং হয়েছে ইতিমধ্যে। next hearing আছে সাতাশে জুন দু হাজার পঁচিশে। এখন আমরা যেটা দেখে নেব যে এই কেসের ভেতরে যে ষোলোই মে লাস্ট যে হিয়ারিং হয়েছে সেখানে কি অর্ডার দেওয়া হয়েছে। দেখুন এখানে যে অর্ডারটি আছে, যে প্রথমে উপরে আছে Tripurari Banerjee and others, case number আছে চব্বিশ সাতাত্তর চার অফ দু হাজার চব্বিশ, স্টেট গভর্নমেন্টের ভার্সেস স্টেট গভর্নমেন্ট। পিটিশনারদের পক্ষে উকিল আছেন পার্থ সারথী ভট্টাচার্য, স্বনামধন্য উকিল আমরা জানি। পাশাপাশি আছে মোহাম্মদ সালাউদ্দিন, মোহাম্মদ রাজিউদ্দিন, রাজু ভট্টাচার্য। স্টেট গভর্নমেন্টের পক্ষ থেকে অরিন্দম চট্টোপাধ্যায়, দীপিকা চ্যাটার্জি এবং আদার্স রেসপন্ডেন্ট আছে ময়ূখ মুখার্জি, শর্মিষ্ঠা বসাক। এই লাস্ট ষোলোই মে যেটা হয়েছে, পার্থসারথী ভট্টাচার্য যিনি আইনজীবী পিটিশনারদের পক্ষ থেকে পুরো বিষয়বস্তু মাননীয় জজ সাহেবের সামনে তুলে ধরেন এবং তিনি শোনেন। পাশাপাশি সময়ের অভাবে পরবর্তী দিন দেখুন নিচে list of matter on twenty seven June দু হাজার পঁচিশ ফর ফার্দার হিয়ারিং, মানে পরবর্তী যে হিয়ারিং সেই হিয়ারিংয়ের দিনও নির্ধারিত হয়েছে সাতাশে জুন। সাতাশে জুন এর হিয়ারিং হবে। এখন আমার এই বিষয়ে যেটা বলার যে sahayak গ্রাম পঞ্চায়েতের সহায়কদের আমরা যতটুকু আমি খোঁজ নিয়ে দেখেছি, গ্রাম পঞ্চায়েতের সহায়কদের গ্রেড পে সংক্রান্ত বিষয়ের দাবি দীর্ঘদিনের দীর্ঘদিনের কাজের যে পরিমাপ, সেই পরিমাপকে সামনে রেখে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ একই কোয়ালিফিকেশনে একই ধরনের কাজের প্রেশার নিয়ে তাদের গ্রেড পে ছাব্বিশশো, কিন্তু গ্রাম পঞ্চায়েতের সহায়কদের গ্রেড পে তেইশশো। এখানকার এই বিষয়টি নিয়ে দীর্ঘদিনের তাদের দাবি পরিবর্তনের, নতুন না, অনেক দীর্ঘদিন একেবারে শুরু থেকে এই দাবিটি উঠে আসছে। শেষ পর্যন্ত এটা কলকাতা হাইকোর্টে গত দু হাজার চব্বিশের সাতই অক্টোবর কেসটির শুনানি মানে হিয়ারিং শুরু হয়। এখন সামনে সাতাশে জুন হিয়ারিং আছে, কি হয় সে তথ্য তো অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। কিন্তু সহায়কদের যে দাবি, সেই দাবি কিন্তু দীর্ঘদিনের, এটা আপনাদের বিশেষ করে যারা গ্রাম পঞ্চায়েতের sahayak যারা আছেন ভিডিওটি দেখছেন তারা জেনে রাখবেন যে দীর্ঘদিনের দাবি গ্রেড পে সংক্রান্ত বিষয় পরিবর্তনের, কাজের প্রেশার এবং অন্যান্য সমকাজে সমবেতনের যে দাবি, যে আইন আছে সেই আইনকে সামনে রেখেই এই কেস। এই বিষয়ে বিস্তারিত তথ্য চেষ্টা করছি ত্রিপুরারি ব্যানার্জি যিনি আছেন তার সঙ্গে যোগাযোগ করার, কিছুটা কথা হয়েছেও, তার সঙ্গে যোগাযোগ করে <clears throat> আরও বিষয়বস্তু বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো যে এই বিষয় নিয়ে কেন এই কেস এবং কি তার ফল আগামী দিনে আসতে চলেছে আমরা তুলে ধরবো নিশ্চয়ই। আপাতত এই পর্যন্তই। সাতাশ তারিখ পর্যন্ত দেখবো আমরা, সাতাশ তারিখে নতুন তথ্য আপনি যখনই পাবো সাথে সাথে আপনাদের সামনে তুলে ধরবো। যারা sahayak বন্ধুরা আছেন, যারা জানেন যে এই বিষয়টি, তারা কমেন্ট করে জানান যে হ্যাঁ জানি আমরা আসি। আর যারা এখনো পর্যন্ত জানেন না তারা যদি বিষয়বস্তু নিয়ে জানতে চান তথ্য, সে তারাও কমেন্ট করুন, চেষ্টা করব তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার। তবে সহায়কদের যে দীর্ঘদিনের দাবি, সেই দাবি নিয়ে যে কেস শুরু হয়েছে তার next hearing সাতাশে জুন আছে। এ বিষয়ে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপাতত এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।